আজ আমি দেখাবো একটা নতুন রেসিপি, আম কাতলা। যার জন্য একটা আমি আম নিয়ে নিয়েছি। আমটাকে খোলা ছাড়ানো হয়ে গেলে লম্বা লম্বা আকারে কেটে নেব। খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলা নয়, মিডিয়ামভাবে লম্বা ফালি করে কেটে নেব। আম কাটা হয়ে গেলে এবার মশলাটা তৈরি করে নেব। এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, আদা, রসুন আর টমেটো দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম করতে দেব। তাতে অল্প নুন দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। মাছ ভাজার তেলেই জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমগুলোকে অল্প ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। তাতে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেব। তারপর আগে থেকে ভেটে রাখা মশলাটাও দিয়ে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। ভালোভাবে কষে এলে মশলার বাটিতে জল দিয়ে আবারও কষিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর ঝোলের জন্য সামান্য জল দিয়ে দেব। ঝোল ফুটে এলে আগে থেকে ভেজে রাখা মাছটাও দিয়ে দেব। মাছটা দিয়ে আরও 2 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে এলে এবার নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না যেন। এই নতুন রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো।